প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে মহানায়ক উত্তম কুমারের বার্লিন যাত্রা এবং হিন্দি সিনেমা ছোটি সি মুলাকাতের বেশ কিছু অজানা কথা আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অস্কারজয়ী পরিচালক সত্যজিৎ রায় উত্তম কুমারের সাথে নায়ক ছবির জন্য চুক্তিপত্র করেছিলেন। উত্তম কুমারের নায়ক সিনেমা খুব জনপ্রিয় হয়েছিল, এমনকি ছবিটি বার্লিনে ফিল্ম ফেস্টিভ্যালে দেখানোও হয়েছিল। সত্যজিৎ রায়ের সাথে উত্তম কুমারও বার্লিনে গিয়েছিলেন। সেই প্রথমবার উত্তম কুমার বিদেশ যাত্রা করলেন। বিমানে ওঠার আগে তিনি বেশ নার্ভাস ছিলেন। বার্লিনে উত্তম কুমার কোনো পুরস্কার পাননি, কিন্তু নায়ক সিনেমায় যে অভিনয় তিনি করেছেন তার জন্য বেশ প্রশংসা পেয়েছিলেন। সেই সময় উত্তম কুমার নিজের প্রোডাকশনে একটি হিন্দি ছবির কাজ শুরু করেছিলেন। ছবিটির নাম ছিল ছোটি সি মুলাকাত। এই সিনেমার নায়িকা হিসেবে বেছে নেওয়া হয়েছিল সেকালের বিখ্যাত নায়িকা অসাধারণ সুন্দরী বৈজয়ন্তীমালাকে, আর তিনি ছিলেন সেই সময়ের সবথেকে দামি নায়িকা। এই ছবিতে সঙ্গীত পরিচালনা করেছেন শঙ্কর জয়কিষান এবং ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন কানাই দে মহাশয়। এই ছোটি সি মুলাকাত সিনেমায় সঙ্গীত পরিবেশন করেছিলেন মোহাম্মদ রফি এবং লতা মঙ্গেশকর। একটা গান ছিল এই সিনেমাতে যেখানে উত্তম কুমার এবং বৈজয়ন্তীমালার নাচের দৃশ্য ছিল। খুব কঠিন নাচ, শক্ত নাচ। সেই সময় উত্তম কুমার ছিপছিপে রোগা হবার জন্য শরীরচর্চায় মনোনিবেশ করেছিলেন। আবার একই সঙ্গে হিন্দি উচ্চারণকে শুদ্ধ করার জন্য ভীষণ চেষ্টা করতেন। এই ছোটি সি মুলাকাত সিনেমার সবথেকে উল্লেখযোগ্য ঘটনা হলো যে এই সিনেমাটি যিনি পরিচালনা করেছেন তিনি এর পূর্বে অন্য কোনো ছবি পরিচালনা করেননি, কোনো অভিজ্ঞতা ছিল না তার। তার নাম ছিল আলো সরকার। তিনি ছিলেন একজন শব্দযন্ত্রী। পরে উত্তম কুমারের সাথে তার পরিচয় হয় এবং ঘনিষ্ঠতা হয় এবং তিনি উত্তমের ছায়া সঙ্গী হয়ে ওঠেন। কোনো অভিজ্ঞতা না থাকলেও মহানায়ক উত্তম কুমার সেই আলো সরকারের উপরেই বিশ্বাস রেখেছিলেন এবং তার উপরেই সিনেমাটি পরিচালনা করার দায়িত্ব দিয়েছিলেন। এই হলো আজকের ছোট্ট ভিডিও। তো বন্ধুরা, উত্তম কুমারের ছোটি সি মুলাকাত সিনেমা এবং বার্লিন চলচ্চিত্র উৎসব নিয়ে কিছু কথা আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।